হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বন্ধ আমার। না না, কালকে জয়েন করবো, কালকে জয়েন করবো।
দেখি হাতটা ঠিক আছে না? হ্যাঁ।
আগে না, আগে না, পড়াইলে।
হুম, হাতটা হাতটা ওঠো। হুম। চল, আমরা আরো ওই মন্দিরের সামনে দাঁড়ায় আছি। আচ্ছা, বক্তব্য নেই।
সরকার যারা বাসিন্দা আছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের যখন আনন্দের সময় থাকে, কোনো অনুষ্ঠান থাকে, তাতেও কিন্তু আমাদেরকে নিমন্ত্রণপত্র পাঠানো হয় আমরা শরিক হওয়ার জন্যে। তো আমি বলছি স্যার যেটা বললেন সেই একই কথা, যে এই সম্পর্কের বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন যেন আরও ভালো হয়, আরও সুদৃঢ় হয় এবং পরবর্তীতে আপনাদের যা কিছু সমস্যা কিছু থাকবে আপনারা নির্দ্বিধায় ভাই দাদা মনে করে আমাদের কাছে আসবেন এবং যতটা সম্ভব আমাদের কাছ থেকে সেটাকে, এর আগেও করা হয়েছে, আপনারা জানেন যারা আছেন এখানে পুরনো যারা আছেন দুর্বার সমন্বয় কমিটির, তো আমরা সবসময়তে আপনাদের পাশে থাকব। আর আপনারাও আমাদেরকে বিভিন্ন ব্যাপারে বিভিন্নভাবে খবর দিয়ে যা কিছু হয় আমাদের সহযোগিতা করবেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four.
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।